মেয়েরা বিয়ের পর যত কষ্টেই থাক না কেন তার স্বামীর ভাগ কিন্তু অন্য মেয়েকে কখনোই দিতে চায় না। আজকে আপনাদের মাঝে এমন একটা গল্প শেয়ার করব, আশা করি সবাই আমার গল্পটি ধৈর্য সহকারে শুনে নেবেন।
এক আপুর বিয়ের বয়স প্রায় চোদ্দ বছর, এখনো বাচ্চা হয়নি।
এর জন্য তার শাশুড়ি তাকে খাইতে শুইতে সবসময় কথা শোনায়, অথচ তার স্বামী তাকে কিছুই বলে না। তারপরেও স্বামীর মুখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে হয়তো সে কিছু বলবে, কিন্তু সে কষ্ট পাবে বলে হয়তো সে বলে না। যাই হোক, এভাবে আরো অনেক দিন কেটে গেল, সেই একই অবস্থায় রয়েছে। তার শাশুড়ি কথা শোনায় এবং স্বামী কিছুই বলে না।
এক
পর্যায়ে ওই আপুটি তার স্বামীকে বলেই ফেললো, তুমি দ্বিতীয় বিয়ে করো।
এবং
এবং তার শাশুড়ি তো সবসময় বলেই যে আমার ছেলেকে আমি আবার বিয়ে দেব। মানুষের সহ্যের মাত্রা যখন ছাড়িয়ে যায় তখন কিন্তু সে একটা ডিসিশন নিতে বাধ্য হয়।
তাই
তাই ওই আপুটি শত কষ্ট বুকে চাপা দিয়ে তাকে বলল বিয়ে করতে। কিন্তু একটা কথা কি জানেন, ওই ভাইয়াটা একবারও বলল না যে আমি বিয়ে করব না। এর দ্বারাই বোঝা যায় যে ওই আপুটাকে ওই ভাইয়া কতটুকু ভালোবেসেছিল। যাই হোক, ওই ভাইয়াটাকে দ্বিতীয় বিয়ে দেওয়া হলো। আর দ্বিতীয় বিয়েরও কিন্তু অনেক বছরই হয়ে গেল, তারপরও ওই বউরেও বাচ্চা হচ্ছে না। এত বছর হওয়ার পরও যে বাচ্চা হচ্ছে না, তাও তারা ডাক্তারের কাছে যায়নি।
এত
তো এইবার হচ্ছে ছোট বউ হচ্ছে অনেক চালাক, তাই সে তার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে গিয়ে দুজনেই পরীক্ষা নিরীক্ষা করলো। তো ওই ছোট বউয়ের কোনো সমস্যা নেই, সমস্যা হলো তার স্বামীর। তার স্বামী কখনোই বাবা হতে পারবে না।
অথচ
অথচ দেখেন, এত বছর ধরে বড় বউকে এত কষ্ট দিয়েছে, তার শাশুড়ি এতগুলো কথা শোনাইছে শুধু এই ভেবে যে তার সমস্যা আছে, অথচ সমস্যা কিন্তু তার ছেলের।
সে
আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে, স্বামী স্ত্রীর সমস্যা হলে বেশিরভাগ দায়ী করে স্ত্রীর সমস্যা আছে দেখে বাচ্চা হয় না। এই গল্প থেকে এটাই বোঝা গেল যে কারো সমস্যা যদি না থাকে তাহলে তাকে দোষারোপ করা একদমই ঠিক না।
এদিকে
এদিকে আপনাদের সাথে গল্প শেয়ার করতে করতে আমি কিন্তু দুপুরের জন্য রান্নাও করে নিচ্ছি। আর আজকের রান্নায় ছিল ডাউল আর ডিম দিয়ে আলু। আজকের ডিম আলু একটু ভিন্নভাবে রান্না করলাম। আর আপনারা কিন্তু সবাই জানেন আমি কিন্তু ডিম আলুর রেসিপি অনেকভাবেই রান্না করে থাকি।
কি
যাই হোক, প্রথমেই আমি কিন্তু ডাউল রান্না করে নিয়েছি। ডাউল আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছিলাম, পরে হচ্ছে বাগার দিয়ে দিয়েছি।
অনেক
অনেকেই বাগার বা তেল তেলে দেওয়া বলে, তো আমি কিন্তু দুইটাই বলি, এক এক সময় এক একটা বলি এই আর কি।
তো
এইবার আলু দিয়ে ডিম রান্না করব। তো ডিম আমি আগেই কিন্তু ভেজে একটু পিস পিস করে রেখে দিয়েছি, আর আলু আমি অফ ক্যামেরায় কুচি করে ধুয়ে রেখে দিয়েছিলাম।
অল।
অলরেডি পরিমাণ মতো মশলা দিয়ে আমি আলু কুচিগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো ঝোলের পানিও দিয়েছি আর ভেজে রাখা। আর এর তো ডিম আলুর ঝোল কিন্তু রান্না করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।